আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও আমি দিতেছি গাড়ির ঘোড়া। এই ঘোড়াগুলো গাড়ি টানে, বিশেষ করে গাড়ি সহ ঘোড়া বিক্রি হয় এই বাজারে। এটি হলো জামালপুর তুলসীপুর ঘোড়ার হাট, বাংলাদেশ। আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজকে কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
আজকে ঘোড়া নিয়ে এসে আমি 8টা।
8টা নিয়ে আসছেন।
জি।
একটু কষ্ট করে যে একটা একটা করে আমাদেরকে দেখাইতেন, প্লাস দাম দরটা একটু বলতেন।
ও ঘোড়া দেখামু, দাম দর বলমু। মনে করেন যে এক এক ঘোড়ার এক এক দাম চাইতেছি, বিভিন্ন ধরনের ঘোড়া বিভিন্ন ধরনের দাম, বুঝছেন?
এটা আমরা ঘোড়া দেখে দেখে একটু আমাদেরকে বলে দেন, ওটা বেশি বেশি ভালো হয়।
ও ঘোড়া দেখে দেখে বলে তুমি।
হ্যাঁ,
হ্যাঁ, এই ঘোড়াটার দাম চাইতেছি 25,000। 25,000 দাম চাইতেছি। এই ঘোড়াটা মনে করেন যে 17-18 হইলে ঘোড়াটা বেচে লাই দিম।
এই ঘোড়াটা 17-18 হইলে বিক্রি করে দিবেন,
হ্যাঁ, 17 থেকে 18 পর্যন্ত হইলে ঘোড়াটা বেচে লাই দিম, বিক্রি করে লাই দিম গাড়ি সহ।
এটা গাড়ি সহ।
জি।
আর এই যে আর যে পাশে একটা দেখতে পারতাছি, এই যে এটা
এটা পাশে দেখতে পারতেছেন না, এটা হলো খালি ঘোড়া, বুঝছেন? এই ঘোড়াটা হলো খালি ঘোড়া। এটা মনে করেন যে 15 চাইতেছি, এ খালি ঘোড়া 7-8 হইলে এটা ঘোড়াটা বেচে লাই দিম, 7-8 হাজার টাকা হইলে বেচে দিম।
এটা কি প্রেগন্যান্ট না, মানে এটা কি গাভিন?
এটা ঘুরি ঘোড়া, গাভিন ঘোড়াটা।
এটা গাভিন করে। এটা কয় মাসের গাভিন আছে?
জি, গাব মনে হয়, এটা তো সঠিক আমরা জানি না, কিন্তু তাও মনে করেন যে 7-8 মাস হবে।
এটা কত হলে তাহলে বিক্রি করে দিবেন?
এই 7-8 হাজার টাকা হইলে এটা বিক্রি করে হেলাই দিম।
7-8 হাজার হলে এটা বিক্রি করে দিবেন।
জি।
আর পাশে এই যে আরেকটা দেখতে পারতাছি,
হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ি ঘোড়া সহ।
এটা গাড়ি ঘোড়া সহ, এটা টাডু,
হ্যাঁ, এটা টাটু, এটা টাটু, এটা গাড়ি ঘোড়া সহ। মনে করেন যে এটার দাম চাইতেছি মনে করেন যে 22,000। হ্যাঁ, 12-13 হাজার টাকা হইলে গাড়ি ঘোড়া বেচালাই দিম।
মানে গাড়ি ঘোড়া বিক্রি করে দিবেন।
হ্যাঁ, গাড়ি ঘোড়া বিক্রি করে দিম, 12-13 হাজার টাকার মতো হইলে বিক্রি করে দিম।
আচ্ছা, আর এই দিক দিয়ে যে আরেকটা আমি দেখতে পারতাছি,
এদিক দিয়ে এটা মনে করেন যে চাইতেছি 16,000, মাসে 5-6 হাজার টাকা দাম করতেছে গাড়ি ঘোড়া, বুঝছেন? মাসে 5-6 হাজার টাকা গাড়ি ঘোড়া দাম করতেছে। হ্যাঁ, এটা মাল টানতে পারবো মনে করেন যে খুব হলে 8 মণ, 8 মনের মতো লোড টানতে পারবো।
এ কতটুক মাল টানতে পারবো? 8 মনের মতো এটা টানতে পারবো।
জি,
এটা গাড়ি ঘোড়া তাহলে কত হলে বিক্রি করে দিবেন আজকে?
গাড়ি ঘোড়া 7,000 হলে বিক্রি করে হেলাই দিব।
আজকে 7,000 হলে এটা বিক্রি করে দিবেন।
জি
আর এই যে পাশে যে এটা দেখতে পারতেছি, এটাও কি আপনারই?
জি, এটা আমারে।
এটা আপনারই। এটা দেখতে পাচ্ছি যে অনেক দাম দর চলতেছে।
জি হ্যাঁ
এটা কি ট্রায়াল দিয়েছিলেন? এনে এই যে যেরকম দৌড় পারতেছে
হ্যাঁ হ্যাঁ, এরকম করে দৌড় পাতাছে, এরকম করে টাইল এটা দিছি, টাইল দিছি। মনে করেন যে হ্যাঁ, মনে করেন যে এটা 15-16 দাম করতেছে, 15-16 হাজার টাকা দাম করতেছে এই ঘোড়াটা, বুঝছেন? এই ঘোড়াটা মনে করেন যে 20,000 এই ঘোড়াটা বেচালাই দিম, বুঝছেন? এই গাড়ি ঘোড়া।
গাড়ি ঘোড়া, দাম কত চাইতেছেন এটা?
হ্যাঁ, দাম চাইতেছি এটা মনে করেন যে 27 চাইতেছি, 25 চাইতেছি, বুঝছেন? কিন্তু 20-এর নিচে এটা বেচবো না। এটা এটা গাড়ি ঘোড়া 20-এর নিচে বেচবো না।
এটা 20-এর নিচে বিক্রি করবে। এটা কতটুকু মাল নিতে পারে?
এইটা মাল নিতে পারে না হলেও 17-18 মন লুট নিতে পারবো।
17-18 মন।
হ্যাঁ, 17-18 মন লুট টানতে পারবো।
আর এই যে মুরব্বী, এই যে পাশে যে আরেকটা দেখতে পারতেছে, এটা গুড়ি গুড়া।
এটা কিন্তু হ্যাঁ গুড়ি ঘোড়া। জি, এটা মনে করেন যে একটা চোখ নষ্ট হয়ে গেছে এই ঘোড়াটা, বুঝছেন?
হ্যাঁ,
তো এই ঘোড়া গাড়ি ঘোড়াটা মনে করেন 7-8 হাজার টাকার মতো হইলে বিক্রি করে ফেলাই দেবো এটা।
গাড়ি ঘোড়া।
হ্যাঁ, গাড়ি ঘোড়া।
এটা কতটুকু মাল নিতে পারবে?
এইটা মাল মনে করেন যে এটা মনে করেন যে 12-13 মন নিতে পারবে এটা লোক।
12-13 মন নিতে পারবে,
জি, 12 থেকে 13 মন পর্যন্ত নিতে পারবে।
নিতে পারবে। আপনার এইগুলো ঘোড়া নিয়ে আসছেন এখানে।
জি
আপনার কি মোবাইল নাম্বার আছে?
জি, আমার মোবাইল নম্বর আছে।
একটু যদি আপনার মোবাইল নাম্বারটা বইলা দিতেন। একটু মোবাইল নাম্বারটা বাই করো তো,
আমি ভাই দে তুই কই দে, কই দে নাম্বারটা আসছে, কই দে।
একটু তুমি নাম্বারটা কষ্ট করে কয়ে দাও।
01926115645।
আপনার নামটা যদি একটু বলতেন,
আমার নামটা মোহাম্মদ খোকা শেখ,
আপনার বাসাটা
বাসাটা আমার থানা জেলা জামালপুর, বাসাটা আমার এই মিরা সুইন্টিয়া, বুঝছে?
বাজারের পিছনেই নাকি?
জি, বাজারের পিছনে গ্রাম সুইন্টিয়া, এখান থেকে মাইল 2 রাস্তা পশ্চিম দিকে।
আচ্ছা, কারো লাগলে আপনার নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছেন এই ঘোড়াটা নিয়ে?
আসছি বেলতেল তনে,
এটা কোন জায়গায় পড়ছে জেলাটা?
জেলা জামালপুর।
জামালপুর। এই ঘোড়াটার দাম কত চাইতেছেন?
40,000
40,000। এটা গাড়ি সহ।
গাড়ি সহ।
এটা কতটুকু লুট নিতে পারবে?
এই 20 মন 18 মন,
20 মণ 18 মণ। এই সিজনে আপনি কত টাকা ইনকাম করছেন এই গাড়ি দিয়ে, এই ঘোড়া দিয়ে?
1050 এক।
1050 এক। সিজন শেষ কারণে কি এটা বিক্রি করে দিতেছেন না?
জি ভাই,
সিজন শেষ কারণে বিক্রি করে দিতেছেন।
জি জি
সিজন শেষে কি ঘোড়ার গাড়ির দাম কি একটু কম থাকে নাকি?
জি, কম থাকে
একটু কম থাকে, কারণ আবার অনেক দিন খাওয়াইতে হবো বসে, এর জন্য।
ভাই তো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে এসেছি 5-7টা।
এই যে হাতে যেটা দেখতে পারতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এটার দাম চাইতেছি 55,000 টাকা।
55,000 টাকা। এটা কি গাড়ি সহ?
হ্যাঁ, গাড়ি সহ।
এটা কতটুক মাল নিতে পারবে?
এটা মাল নিতে পারে 30-35 পন।
30-35 মণ। আজকে কি দাম দর হয়েছে এটার?
হ্যাঁ, দাম হয়েছে
কত দাম দর হইতেছে?
40-42।
40-42।
হ্যাঁ,
আপনার কি নাম্বার টাম্বার আছে মোবাইল?
নাম্বার আছে
একটু নাম্বারটা বলে দিতেন।
017 33 9009 96।
আর আপনার নামটা?
আব্দুল সালাম।
আর এই ঘোড়াটা শালছে কি?
শাল হয়েছে,
শালছে এই তো, হ্যাঁ শালছে। আসলে এনে বুঝে কেমনে শালটা?
শালটা হয়েছে।
মানে এনে দাঁত বড় তিনটা হইলে কি সাইলা যায় বলতে
হ্যাঁ, সঠিক পাল্টাইছে দাঁত।
পাল্টাইছে। এটার বয়স অনুমানিক কত বছর আছে?
হ্যাঁ, বয়স 14-15।
14-15 বছর। একটা ঘোড়া বাঁচে কত বছর?
100।
100 বছর।
100।
মাশাআল্লাহ, অনেকদিন, আম করছে বেশি আপাতত। ভাই, এটার দাম কত চাইতেছেন?
চাই দে ভাই 70
70,000। এটা কি গাড়ি সহ নাকি?
150।
এটা কি দৌড়ানো যাবো না?
দৌড়ানে এখন আমরা দৌড়াই নাই তো, দৌড়াইলে দৌড়ানো যাবো।
কয় মণ মাল নিছেন এটা দিয়া এখন পর্যন্ত?
30-35 মন।
30-35 মণ। এই সিজনে কেমন লাভ হইছে নাকি?
ভাই সিজনও গাড়ি ভাই নেই ভাই, কিনছি
ও কিনছেন। কত দাম দর হইছে আজকে এটা?
ওই যে 35-40 জিনছি ভাই,
35-40 দাম হইছে। আজকে কত হলে এটা বিক্রি করে দিবেন?
সাইডে ছেড়ে দেবো।
60 হলে বিক্রি করে দিবেন।